আপনাদের মাঝে বসে আছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি vlog। তো এখন যাচ্ছি আমরা জয়পাড়া, দেখি কি কেনাকাটা করতে পারি। অনেক দিনের স্বপ্ন, স্ট্রবেরি গাছ আরেকবার লাগাইছিলাম কিন্তু ফল আসেনি। এই যে দেখেন স্ট্রবেরি গাছ ফিরে আবার লাগাইছি, এই যে ফুল এসেছে, এই যে একটা ফুল। তো আমার হাজবেন্ডকে দেখাইছিলাম, আপনাদের ভাইয়াকে, সে বিশ্বাস করেনি, আজকে সে বিশ্বাস করলো। এই যে আরো দুইটা কলি আসছে, তো এগুলি দেখে আমার মেয়ে খুবই খুশি। এই যে একটা ফুল, তো আমার মেয়ে ফল গাছ দেখলে খুব খুশি হয়, তার জন্যই আমার এইসব আনা। এই যে আছে এখানে, এখানে ফুল আসে নাই। আর এটা সরাই দেবো। এবছর আনারস খেতে পারবো কিনা জানি না, এবার আনারস গাছ বড় হইতাছে না। তো এই যে ছেলে এক বিশাল কবুতরের ঘর বানাইতেছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে হলো আমি কিছু সবজির গাছ চাষ করছি, বেগুন গাছ। তো বেগুন গাছটি মাশাআল্লাহ বড় হইলে দেখা যাবে কয়টা বেগুন হয়। এবছর আমার ছাদ বাগানে তেমন সবজির বাগান হয়নি, কারণ মইরা গেছে। আমার বাবার বাড়ি গেছি, আইসা দেখি মারা গেছে। এবার শীতে আমি মরিচ খেতে পারি নাই, গাছ হয় নাই। তো ইনশাল্লাহ গরমের দিনে হয়তো খেতে পারবো, তা দেখা যায়। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। তো আমার এই গাছে তো গেছে বার আপনাদের সাথে শেয়ার করা হয়েছে যে আম গাছে বোল এসেছে এক বাধায়, একটা আম হয়েছিল, ওইটা আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। আর এবার মাশাআল্লাহ দিলে অনেকগুলি বোল আসছে, ওই যে দেখেন আসতেছে আসছে। বড় থুপনা কোথায়? ওই যে নিচে, ওই যে নিচে অনেকগুলি বোল আসছে। তো এই যে এগুলি তো দেখা যাইতেছে, আসবো মনে হয় সবটিতেই আসবো, কারণ নতুন পাতা যেহেতু ছাড়ে নাই, তাহলে সবটিতেই আসবো। যদি নতুন পাতা ছাড়তো তাহলে আইতো না। উফ। আর আমার বাড়ির একটা আম গাছ আছে বাড়ির ভিতরে, ওইটার ভিতরেও বোল আসছে, ওইটার ভিতরেও মাশাআল্লাহ বড় ভালোই বোল আসছে। আর একটা গাছ আছে নাই, তিন চারটা আম গাছ আছে, যদি আসে আমার ছেলে মেয়েরা খেতে পারবে। তো দেখা যাবে, এবার না আসলেও আগামীতে আসতে পারে, কারণ ওখানে হলো রোদ আসে না, সেজন্য হলো বেশিরভাগ বোল আসে না। তো ওই যে দেখেন দুইটা পেঁপে আছে গাছে, যদি তার ভাগ্যে থাকে সে খেতে পারবে, আর যদি ভাগ্যে না থাকে হয়তো পারবে না। আর ওই যে দেখেন উপরে বাঁশের মাথায় কতগুলি সিম ঝুলা পড়ছে হইয়া। আর এখানে হলো অনেকগুলি বিলাতি ধইনা পাতা হইতাছে, এগুলি এতদিন হয় নাই, আমি একটু খুঁজে দিচ্ছি, তারপর দেখি যে হয়। এগুলি কিন্তু বছরে হয়, সারা বছর ভরে হয় না, কিন্তু বছর শেষে হয় এগুলির বীজ।
মাশরুম খাও না?
তো এখন আমি চলে যাব নিচে, রান্না বাড়া করতে হবে, একটু জয়পাড়া যাব বাজার সদাই করতে। রোজা যেহেতু চলে আসছে, বেশি দিন বাকি নেই, রোজার একটু বাজার করতে হবে। আর আপনাদের ভাইও চলে যাবে, সেও বেশি দিন বাকি নাই। তো কবে যাচ্ছে, কী বারে যাচ্ছে আপনাদের সাথে শেয়ার করব, ভিডিও জুড়ে থাকবেন আর ভিডিওটি দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা তো এবার আপনার ভাইয়াকে পছন্দই করেন নাই, এই জন্য আমার ভিডিও দেখেন নাই।
পুদিনা পাতা
এই যে এখানে আছে পুদিনা পাতা, এর আগে কিনাই না খাওয়া হয়েছে, লাগানো হয়েছে রোজার মাসের জন্য, রোজার মাসে যাতে খাইতে পারি। এই হ্যাঁ, আড্ডি মরে আছে কেন, মরে আছে আড্ডি।
আমি লাগালাম হেডি, হেডি হলো সবচেয়ে
তো রোজার মাসের আগে যখন, এই তো গ্রান নাই কা, গ্রান কই গেল?
আইবনে গ্যারান্টি
ছাদে আমি এর আগে লাগাইছিলাম, আসলেই থাকে, আসলেই আমার এগুলি লাড়া পড়লে মনে হইতো কি যে এখনই আমি মুড়ি ভর্তা বানাই খাই।
আসছে
তো সেই গাছগুলি মারা গেছে, এখন আবার নতুন করে লাগানো হয়েছে জাম গাছ।
এইটি কি গাছ?
আর এই যে এখানে আছে ড্রাগন গাছ, ড্রাগন গাছ বড় হয় না, ফুলও আসে না।
জাম গাছের জায়গা লাগাই
আর এই যে আছে টমেটো গাছ, বড় হইতাছে। জাম গাছ উঠাই হেলাম ঠিক আছে, বেশি ফেলাইছিলাম
ওটা জায়গা বলে
ওরা পড়বো, ওটার মধ্যেই লাগাম, এটার মধ্যে বাড়ে না। কিন্তু এই যে মোটা হয়েছে তো, মোটা হইয়া উঠতেছে, কিন্তু না কি করবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো চলে যাই। এই যে একটা মিষ্টি কুমড়া গাছ, মাথা মইরা গেছে, ফিরা কেরমিনিয়া মশলা দিলে বড় হইতাছে, দেখা যায়। একটা কুমড়া আসছিল, খাইতে পারি নাই। আর আজকে দেখা যায় প্রচুর পরিমাণে রোদ, আজকে আমার কোনো কাজে সারা হয়নি। ওইটা কি পাখি, দুঃখজনক কথা আপনাদের সাথে শেয়ার করি। এতদিন শীত গেছে, জট্ট হয় না, শীত শেষে এখন এই জট্টটা ভরে গেছে ঠোঁটটা একদম।
বাদ দাও,
তো এখানে আপনাদের ভাইয়া হলো যে পেয়ারা পাতাছে, আমি কেবলই দেখছি, না দেখলে এখন যদি না পারে এটা হলো বাদুরের পেটে যাবে, তো সেজন্য ভাবলাম পায়রা লাও,
লাগানো যাইব না।
শেষ করে দিলা তাইলে। তো এই যে পেয়ারা দুটি পাড়া হয়ে গেছে, আমি খেয়েও ফেলতেছি। আর আপনাদের ভাই আরেকটা পেয়ারা পাততেছে, দুইটা পারছে এক জায়গাতে, আর দুইটা আরেকটা পাততেছে। এই লেভেলে দিয়ে হয়েছে, দেখছো সুন্দর হয়েছে না? খাও, মশা দিয়া খাওয়া ধরো। দাদুর চোখে যায় নাই মনে হয়, বাদুরের চোখে দেখলে এরা তো পাইতামই না। তো কইতা আমি এটা খাইতাম না, আমি কইতে খাইতে পারতাম না।
যাও, একই রকম দুন্ডা একরকম পাকছে। এত দিলেও পকেটে করে পকেটে নাও, তুমি খাও। মিষ্টি হচ্ছে না পাতা শুকলা। ও মা গো, thank you দাও। লাগাইছি দেখে খাইতে পারলা, নাহলে পারতা না।
Good.
<laughs> Bye bye.
বাস।
রান্না করতে হবে। দেওয়ানা হইয়া পেয়ারা খাচ্ছে, মানে পেয়ারা খাইতে তার ভাল লাগতেছে এরকম না, পেয়ারা সুন্দর মতন ভিতরে পাকছে। আর এই সময় পেয়ারাগুলি দেখেন কত সুন্দর একটা মানে দবস মোটা, খেতে অনেক ভালো লাগে, মিষ্টি। আর ওই দিনে হলো পেয়ারাগুলি পোকা হয়ে যায়, দবস হয় না, ফাঁকা ফাঁকা ভিতরে ভাল লাগে না, গোস থাকে কম। দুপুর রান্না পুঁই শাকের বীজ দেখতে পাচ্ছেন, লাল সবুজ দুটোটা মিলে মিক্স করে রান্না করছি। আর এদিকে পাঙ্গাস মাছ ভাজতেছি, পাঙ্গাস মাছ ভুনা করবো। পরে খেয়ে দিয়ে আমরা যাবো একটু জয়পাড়া। ভুনা করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছ ভুনা। মামানি হ্যাঁ নিয়ে যাবা না, এটা দিকে অন্য কেউ। আর তার আব্বুর হাত দেওয়া যায়। তো আমরা যাচ্ছি জয়পাড়া। যাচ্ছি জয়পাড়া কিছু বাজার করতে। আপনাদের ভাইয়া আমাদের সাথে। ক্যামেরাটা বলছি একটু ধরতে, সে পারবে না, আমি ধরি। আমরা হলো অলটান কোম্পানির ইতে ঢুকেছি, ফ্রিজ কিনবো বলে এসেছি, দেখি কিনতে পারে কিনা। কিস্তিতে কেনার চিন্তা বাথরুম হওয়া যায় চিন্তা। জয়পাড়া থেকে চলে এসেছি, এসে এই যে রং চা বানাইছি, সবারই ঠান্ডা লাগছে, রং চা বানিয়ে খাইতেছি। কাকালারটা দেখেন অসাধারণ, সেই সুন্দর একটা কালার। তো আমরা গেলাম মাছ কিনবার, কিন্তু মাছ কিনতে পারলাম না, কারণ মাছের বাজারে মাছ নাই। ভোটাভুটি যেহেতু চলে আসছে। আর ওই যে দেখেন মেহেরুনের আব্বু কি ঘোড়া বানাইছে দেখেন, দেখতে বেশি সুন্দর, খুব সুন্দর লাগতেছে তাই না? অবশ্য কমেন্টে জানাবেন কেমন লাগতেছে।
খুব সুন্দর হয়েছে।
মেহেরুনে বানাইছে।
তো এই জন্য বলতেছি মেহরুনের আব্বুকে সে বিদেশ থেকে আইসা কুমার লগে যে কাজে লাগাই দিমু, কুমারী কাজ করবো, ঘোড়া বানাইবো, গরু বানাইবো, বাছুর বানাইবো, মানুষ বানাইবো, বউ বানাইবো। খুবই খুবই সুন্দর হয়েছে।
মেহেরুনে মেহেরুনে মেহেরুনে।
আপনারা জানাবেন কমেন্টে কেমন হয়েছে। এই যে ক্লেগুলি আনছে, ক্লেটা কিন্তু অনেক ধরনের অনেক কিছু বানানো যায়, কিন্তু আমার মেয়ে বানায় না। আমার মেয়ে শুধু খেলা দুইলা ময়লা কইরা ফালে দেয়। একটা বল বানাইতেছে, তো আব্বু সকলে বানাই দিব।
এ দেখেন বন্ধুরা কি বানাইছে।
এটা হলো যে বাথরুমের হেই।
না, এই এটা চাঁদের দেশ ভয়ঙ্কর একটা মারো।
হ্যাঁ, অনেক খায়ালাও, চা খেলো, এমনি চা খেলো। তো সঙ্গে থাকুন, আমরা কি কি আনছি মার্কেট থেকে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের ভাইয়ার জন্য, আর কারোর জন্য না।
এরকম একই।
এবার ঈদের আগেই দেখা যাচ্ছে মার্কেটের গায়ে আগুন লেগে গেছে, ঈদ আসলে যে কি হবে জানি না। তো ঈদের কেনাকাটা অনেকেই শুরু করে দিছে এখন থেকেই।
এরকম একই। ও দেখো বয় কি, এটা একটা ভয়ঙ্কর একটা কিছু বানিয়েছি।
তো আপনাদের মাঝে বসে আছি, দেখতেই পাচ্ছেন কিছু নিয়ে। তো এখানে কি আছে অবশ্য আপনাদের না দেখলে তো আপনারা জানবেন না। আপনাদের আমি একটা একটা করে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন এখানে কি আছে। শীত কিন্তু দেখতে দেখতে চলে যাচ্ছে, তারপর হালকা পাতলা শীত আছে। তো শীতের জ্বালায় দেখেন অবস্থা ঠোঁট মধ্যে গেল হয়ে গেছে গা। তো প্রথমে এখানে তেমন কিছুই না, আপনাদের ভাইয়ার এই সব কিছু, আমাদের কিছু নাই এখানে। আমরা শুধু আমার মেয়ের আর আমার এই যে এখানে দুইটা মাস্ক আছে, দুইটা মাস্ক কিনছি। তো মাস্ক দুইটা কেমন অবশ্য কমেন্টে জানাবেন। দুইটা মাস্ক। আর আপনাদের ভাইয়া তো শীঘ্রই চলে যাচ্ছে, তার জন্য এক পা শুটকি কিনে আনছে, ইচা শুটকি দেখতে পাচ্ছেন। তো এগুলি ভর্তা বানিয়ে খাবে। আর এখানে কি আছে দেখি, আপনাদের সাথে না শেয়ার করলে তার হয় না, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে হইলো এখানে দুটি লুঙ্গি আছে, এই যে দেখতে পাচ্ছেন। একটি হইলো একজনকে গিফট দিবে, সে নিতে বলছে না কি যেন, তাকে দেবে। আর একটা হইলো আপনাদের ভাইয়ার। তো লুঙ্গি সে দুইটাই নিত, কারণ একটা লুঙ্গি আছে, সে গিফট পেয়েছে তার বোনের শ্বশুর বাড়ি থেকে, ছোট বোনের। তো এই যে হলো দুটি লুঙ্গি। তো এই লুঙ্গি দুটি তাঁতের কি না আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্য কমেন্টে জানাবেন। আমি চিনি নাই, তারা বলছে যে তাঁতের, আমার মনে হয় নাই তাঁতের। আপনাদের ভাইয়া বলে তাঁতের, আমি বিশ্বাস করলাম না তাঁতের। তো লুঙ্গি দুইটা কেমন হয়েছে অবশ্য কমেন্টে জানাবেন। আর এখানে কি আছে না দেখালে বুঝবেন না, তো এখানে দেখাই। তো এখানে এই যে একটা দেখতে পাচ্ছেন সুবা, এটা তা আপনাদের ভাইয়ার ফোরম্যান চেয়েছে একটা সুবা, আর হইলো একটা কিসের মলম যেন, মলমটা আনা হয় নাই, ভুলে গেছে। এই সোবাটা নিয়ে আসছে আমি মনে করি।
আর এখানে কি দেখেন, যেহেতু ঈদ সামনে করে আপনাদের ভাইয়া চলে যাবে, তার জন্য তো কিছু না কিছু কিনে দেওয়া উচিত। তো কিছু কিনে দিলাম না, তার জন্য শুধু বললাম তাকে একটা পাঞ্জাবি নেওয়ার জন্য। তাকে বললাম একটা পাঞ্জাবি নিতে, ওখানে গিয়া কিনে না না কিনে ঠিক নেই। তো পাঞ্জাবি পরে নামাজ পড়ে তারা তার ঘরের কোথাও বাইরে যায় না, ঘরেই থাকে। তারপরও তার গিফট অনেক কাপড় চোপড় উঠছে, যে গিফটের কাপড় চোপড় নতুনই আছে, তো সেজন্য আর কিনলাম না। পেন গেঞ্জি এগুলি গিফটের নতুনই রয়েছে, পরে নেই। আর পাঞ্জাবিটা দিলাম ঈদের দিন যেন তো পয়লা নামাজ পড়তে পারে। তো এখন হলো আপনাদের সাথে শেয়ার করবো পাঞ্জাবিটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আর পাঞ্জাবিটার কালার কেমন হয়েছে অবশ্য কমেন্টে বলবেন। তো বেশি কথা না বলে আপনাদের সাথে খুলে একটু শেয়ার করি, ওকে? আমি ভাঁজ ভাঙবো না, কারণ হলো ভাঁজ ভাঙলে এটা ভাঁজ করতে খুবই কষ্ট। যাদের কাছ থেকে আনছি তারা ভাঁজ খুললে আবার ভাঁজ করে দিয়েছিল। ভাঁজ ভাঙবো না করতে করতে আবার ভাঁজ ভেঙেও ফেললাম। দেখেন, এই যে দেখেন হলো কালারটা, একটা পেশ কালার, হালকা পেশ। তো কেমন লাগে আপনাদের অবশ্য কমেন্টে জানাবেন। আমার কাছে ভালো লাগছে। আমি আরেকটা পাঞ্জাবি দেখছিলাম, ওই পাঞ্জাবিটাও ভালো লাগছে, কিন্তু দামে বনে নাই, তার জন্য আনি নাই। আবার আপনার ভাইয়াও বললো দরকার নাই অত দামি পাঞ্জাবি, কারণ বিদেশের বাড়ি কি পরা হয় না, কাপড় চোপড় যাই থাকে আলমারিতেই থাকে, তারা ডিউটি করে সারতে পারে না, তারা আবার পাঞ্জাবি পরার সময় কোথায়? তার জন্য বললো যে না, অত দামি পাঞ্জাবি প্রয়োজন নাই, এটাই হবে, নামাজ পড়বো আর রেখে দিব। সেজন্য আর সে মাথা নিয়ে আনলো না, আমিও আনলাম না, কারণ এর থেকে কিন্তু বাইরে ভালো ভালো কাপড় চোপড় পাওয়া যায়, কিন্তু এখন যাবে দেশের থেকে, কিনা হয় কিনা জানি না, সেজন্য ভাবলাম একটা পাঞ্জাবি দিয়ে দিই। তো কালারটা ভালো লাগলে আপনাদের জানাবেন কমেন্টে। আর কাপড়টা হলো কি কাপড় যেন বললো তারা, আমি মনে নাই, বলতে পারবো না। তো সঙ্গে থাকুন, ভিডিও জুড়ে থাকুন। অবশ্যই ভালো লাগলে আমার লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।